হ্যালো গাইস, রাস্তা একবারে বৃষ্টিতে রাস্তা বরবাদ হয়ে গেছে, প্যাচ প্যাচ করছে কাদা একবারে। দেখো রাস্তার অবস্থা দেখো, ওইয়া একবারে কাদাতে বরবাদ হয়ে গেছে, বৃষ্টি হাঁটা যায় না। রাস্তার অবস্থা একবার প্যাচ প্যাচানি কাদা। ভিডিও একবারে আস পা স্লিপ খাচ্ছে কত রে, প্যাচ প্যাচানি কাদা দেখে আসে। আমি পড়লাম, কোন দিক দিয়ে যাবে শালা? তা একটু ঘাসের দিকে এলাম, রাস্তা পিছলাই না। তোমরা দেখতেই পেয়েছো, যাচ্ছি মাঠের দিকে যাচ্ছি, মাঠে এই সাইড যাবো। এই যে ঘাস, মাঠের অ্যালে অ্যালের ধার দিয়ে যাচ্ছি, পুরো মাঠ ফাঁকা। ও গে মা গে, এটা কিসের জমি রে মারা? তোমরা যদি এই এগুলা গাছের নাম জানো তো কমেন্টে বলে যেও। ও গে মা গে, কত বড় বড় জমি রে মারার, এই কতটা হয়েছে রে মারা, কত শুধু কিসের যে এগুলা হয়েছে, এগুলা তোমরা জানলে কমেন্টে বলবা। ও গে মা গে মা, কত বড় বড় জিনিস রে ওগুলা রে মারা, আঁক নাকি রে? দূর থেকে মনে হচ্ছে আঁকি লাগছে। আমি মুহূর্তে মুহূর্তে নদীর ধার যাচ্ছি, দেখো কত জঙ্গল, জঙ্গলের ফাঁক দিয়ে যেমন সাপ না বিড়াল যেমন না বেরিয়ে যায়, দেখো কত জঙ্গল সব। ও গেমা, এগুলা কিসের ঘাস রে মারার বাল, এত বড় বড়
কেসে আগলে।
कैসার মারা। দেখো ফাঁকা হলো, কত জঙ্গল চারিদিক।